ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, আবার কখনো সখনো বই খাতাও কেটে দেয়। আবার অনেক সময় তো দেখা যায় আমাদের অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে অনেক সময় দেখা যায় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা কিন্তু ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করবো। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও কিন্তু আপনারা একটাও ইঁদুর দেখতে পাবেন না। দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর না মেরেই খুব সহজে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কিভাবে আপনারা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে একটা মাটির প্রদীপ। আপনারা এখানে মাটির যে কোনো পাত্রের ব্যবহার করতে পারেন, তবে মাটির পাত্র না থাকলে সেক্ষেত্রে আপনারা স্টিলের যে কোনো পাত্র নিতে পারেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে দুটো তেজপাতা। তেজপাতা আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি কম বেশি। তবে আপনারা কি কখনো ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেছেন? তেজপাতার মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধটারই কিন্তু এখানে প্রয়োজন। হাত দিয়ে যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার দেখবেন একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে, তবে এটাকে কি করব আমি কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। তবে আপনাদের কাছে যদি শুকনো লঙ্কা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ঝাল যে গুঁড়ো লঙ্কা থাকে সেটারও এখানে ব্যবহার করতে পারেন। শুকনো লঙ্কার বোটার অংশটাও কিন্তু ফেলবো না, এর মধ্যে আমি দিয়ে দেব। আর নিয়েছি এখানে আমি কিছুটা লবঙ্গ। লবঙ্গর মধ্যেও একটা স্ট্রং গন্ধ থাকে, তবে চাইলে থেতো করে দিতে পারেন, আমি ডাইরেক্টই কিন্তু দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে কর্পূর। যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরে নিয়েছি, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলো আমি জ্বালিয়ে নেব। আর এটা যখন জ্বলতে শুরু করবে সব উপকরণগুলো একসাথে মিশে যাওয়ার কারণে একটা ঝাঁঝালো উগ্র গন্ধ তৈরি হবে। আর এখানে এই গন্ধটারই কিন্তু আমাদের প্রয়োজন। যেহেতু প্রদীপটা গরম হয়ে যাবে, একটা প্লেটের মধ্যে বসিয়ে নিয়েছি। অনেক সময় ইঁদুর দেখবেন আমরা বাড়িতে ঢুকতে দেখি পরক্ষণের মধ্যে কিন্তু দেখতে পাই না। অনেক সময় আমাদের খাটের তলার সাইডে, সোফার তলার সাইডে বা আলমারি ফ্রিজ এর তলাগুলোতে লুকিয়ে থাকে, যার কারণে খুঁজে বের করতে আমাদের অনেকটাই সমস্যা হয়। আর যদি বাচ্চা দিয়ে দেয় বিশেষ করে স্টোর রুমের মধ্যে, সেক্ষেত্রে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এইখানে কিন্তু আমরা কোনোভাবেই দেখবেন খুঁজে বের করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, খাটের তলার সাইডে হোক কি সোফার তলার সাইডে বা স্টোর রুমের মধ্যে যদি দেখেন ইঁদুরকে ঢুকতে, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে প্রদীপটাকে জ্বালিয়ে রেখে দেবেন। এর যে একটা ঝাঁঝালো উগ্র গন্ধ তৈরি হয়, সেই গন্ধের কারণে ইঁদুর যেখানেই লুকিয়ে থাকুক না কেন তুরন্ত বাড়ি থেকে কিন্তু বেরিয়ে যাবে। আর অবশ্যই এই প্রদীপটা দেওয়ার আগে আপনারা দরজাটা একটু খুলে রাখবেন। এর যে প্রদীপটা নিভে যাওয়ার পর গন্ধটা কিন্তু অনেকক্ষণ থাকে, সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। অন্যদিকে একটা কন্টেনার নিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে আমি কাঁচা লঙ্কা। তবে চাইলে এখানেও কিন্তু আপনারা শুকনো লঙ্কার ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কাটা আমি কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে আমি কিছুটা পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়ে নিয়েছি এখানে আমি শ্যাম্পু, আপনারা এখানে যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা পরিমাণের শ্যাম্পু দিলাম। শ্যাম্পু না থাকলে এর পরিবর্তে আপনারা ডিটারজেন্ট পাউডারের ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের জল। জলটাকে দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এইভাবেই রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আর নিয়েছি এখানে আমি এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, বেশ কিছুটা পরিমাণের এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনের মধ্যে দিলাম। আর নিয়েছি এখানে একটা নরম হয়ে যাওয়া বিস্কুট, তো চাইলে এখানে আটারও ব্যবহার করতে পারেন। তারপর সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে শ্যাম্পু কিন্তু খুব ভালো ক্লিন করতে সাহায্য করে। তো যদি আমরা এই মিশ্রণের মধ্যে শ্যাম্পুর ব্যবহার করি, সেক্ষেত্রে দেখবেন এই মিশ্রণটা কিন্তু আরও অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখানে নিয়েছি একটা বাসি পরোটা। আপনারা এখানে বাসি রুটি পরোটার ব্যবহার করতে পারেন, অনেক সময় ফেলে দিই। তো এইভাবে যদি ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন ইঁদুর কিন্তু খেতে বেশি আকৃষ্ট হবে। তো যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম পরোটার মধ্যে দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি এইভাবে করে রোলের মতো করে নেব। তবে ভেতরের মিশ্রণটা যাতে কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। একটা সুতো দিয়ে আমি এইভাবে করে খুব ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি, যাতে করে এই রোলটা কোনোভাবেই খুলে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুটা সুতো দিয়েই এইভাবে ভালো করে পেঁচিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচি। কাঁচির সাহায্যে এইভাবে ছোট ছোট বেশ কিছুটা টুকরো করে নিচ্ছি। রোলের টুকরোগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন সেটা তো শেয়ার করবই, তার আগে বাকি যে মিশ্রণটা সাইডে রেখেছিলাম সেটা নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণের জল দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার রোলের টুকরোর মধ্যে আমি সামান্য পরিমাণের ঘি এইভাবে লাগিয়ে দেব, যাতে ইঁদুর খেতে আরও বেশি আকৃষ্ট হয়। কোথায় কিভাবে দেবেন চলুন দেখে নেওয়া। প্রথম ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা লক্ষ্য রাখতে হবে। সেই দিকটা যদি বন্ধ করতে পারেন বাড়িতে কোনোভাবে ইঁদুরের উপদ্রব বেশি হবে না। অনেক সময় মেন দরজা রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা যদি কোনো কারণে খোলা রেখে দিই, সেক্ষেত্রে ইঁদুর দেখা যায় সেই দিক দিয়ে চলে আসে, বা অনেক সময় দেখা যায় জানালার সাইড হয়েও ইঁদুর চলে আসে। তো এইভাবে করে জানালার সাইডের দিকে আপনারা এই রোলের টুকরোগুলো রেখে দিতে পারেন। তাছাড়াও দরজার কর্নার সাইড করে যদি রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন ইঁদুর যদি কোনোভাবেই জানালার সাইডে বা দরজার সাইড হয়ে আসার চেষ্টা করে, এই রোলগুলোই কিন্তু খেতে শুরু করবে। আর কিছুক্ষণ খাওয়ার পর ভেতরের মিশ্রণটা যখনই পড়বে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও যে সলিউশনটা কন্টেনারের মধ্যে রেখেছিলাম সেটা আপনারা জলের নালি বা ড্রেনের মধ্যে এইভাবে করে দিয়ে রাখতে পারেন। যায় এই দিক দিয়েও ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। এই সলিউশনটা দেওয়ার কারণে একটা ঝাঁঝালো যে স্ট্রং গন্ধ থাকে, যার কারণে ইঁদুর কিন্তু কোনোভাবেই বাড়ির ভেতরে আসতে পারবে না। ইঁদুর যদি বাড়িতে আগেই থেকে থাকে, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা টেবিলের সাইড হয়ে আসা যাওয়া করতে থাকে, ফ্রিজের সাইড হয়ে আসা যাওয়া করতে পারে, বা আলমারির সাইড হয়েও কিন্তু দেখা যায় রাত্রেবেলা ওরা ঘোরাঘুরি করতে থাকে। তো আপনারা এইভাবে করে ফ্রিজের তলার সাইডে, টেবিলের তলার সাইডে যদি এই রোলের টুকরোগুলো দিয়ে রাখেন, যখনই এই দিক দিয়ে যাবে, যাওয়া মাত্রই দেখবেন খেতে শুরু করবে, খাওয়া মাত্রই ওরা কিন্তু এখান থেকে পালিয়ে যাবে, এমন একটা রিয়াকশান করবে। তাছাড়াও ইঁদুর কিন্তু খাবারের জন্যই আমাদের বাড়িতে আসে। কিচেনের মধ্যে দেখবেন আমরা কি করি, রাত্রেবেলা কিচেনটাকে পরিষ্কার করে শোয়ার জন্য চলে যাই, তখনই কিন্তু খাবারের গন্ধ শুকে ইঁদুর কিচেনে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। আপনারা এইভাবে করে রোলগুলো যদি মাঝে মধ্যে দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যদি ইঁদুর কিচেনের মধ্যে আসেও, আসা মাত্রই কিন্তু এগুলোই খাবে, খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে।
তাছাড়াও কিচেনে যেখানে আমরা বাসনপত্র রাখি, সেটা ধোয়া বাসন হোক কি এঁঠোকুটো বাসন, অনেক সময় ইঁদুর মুখ দিয়ে দেয়। এঁঠো বাসন থাকলে এঁঠো নোংরা চারিদিকে ছড়িয়ে দেয়, ধোয়া বাসন থাকলে মুখ দিয়ে দিলে কি হয়, কোনোভাবেই যদি আমরা সেই বাসনপত্র না ধুয়ে ব্যবহার করি সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এইভাবে আপনারা এই রোলের টুকরোগুলো দিয়ে রাখবেন, দেখবেন এর যে ভেতরের মিশ্রণটা ব্যবহার করা হয়েছে এটা এতটাই পাওয়ারফুল, ইঁদুর যখনই খাবে খাওয়ার সাথে সাথে কিন্তু ওখান থেকে পালিয়ে যাবে, পাঁচ মিনিটও থাকবে না। তাছাড়াও যেখানে মশলার কৌটো ডিব্বা রাখি, অনেক সময় এদিক দিয়েও আসা যাওয়া করতে থাকে, এখানেও কিন্তু রোলের টুকরোগুলো আমি রেখে দিলাম।
আর কোনখান থেকে আসতে পারে বা বাড়িতে থাকতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলোতে
অবশ্যই রোলের টুকরোগুলো দিয়ে রাখবেন। যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে তার পিছনের সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, এখানে যদি ইঁদুর কোনোভাবে থেকে যায়, অনেক সময় বাচ্চা দিয়ে দিলে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো এইভাবে সাইড করে আমি রোলের টুকরোগুলো দিয়ে দিলাম। যখনই এদিক দিয়ে যাবে, যাওয়া মাত্রই কিন্তু ওরা খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথেই এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে আমরা আলু পেঁয়াজ সবজিপাতি রাখি, অনেক সময় দেখা যায় অর্ধেক খেয়ে নিয়ে চলে যায় বা কিছুটা নষ্ট করে দিয়ে চলে যায় বা মুখে করে নিয়েও চলে যায়। এইভাবে করে আপনারা রোলের টুকরোগুলো রেখে দেবেন, যখনই ওরা এই জায়গাতে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে ডাস্টবিনের বালতি রাখা হয়, অনেক সময় দেখা যায় খাবারের গন্ধ শুঁকে আসে, ডাস্টবিনের বালতিটাই ফেলে দেয়, নোংরা করে দেয় চারিদিকে। এইভাবে যদি আপনারা রোলের টুকরোগুলো রাখতে পারেন, যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওরা পালিয়ে যাবে। কাছে ইঁদুর তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, যেটা সহজ বলে মনে হবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।